হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের যে মাইক্রোস্কোপের সাহায্যে সরাসরি শিক্ষার্থীদেরকে পেঁয়াজের কোষ দেখানো হচ্ছে এবং আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী এবং ষষ্ঠম শ্রেণীর শিক্ষার্থী তারা সবাই মিলে এই ব্যবহারিক ক্লাসটা ইনশাল্লাহ করছে।
আমাদের ছোট্ট দুষ্ট বাবুটা।
এখানে সেট আপ করছেন আমাদের মুস্তাকিম আহমেদ মাহি, উনি পেঁয়াজের কোষ আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে যে তাদেরকে হাতে কলমে শিক্ষার জন্য যে মাইক্রোস্কোপের সাহায্যে কীভাবে পেঁয়াজের কোষ দেখা যায় এবং তারা এই বিষয়ে পর্যবেক্ষণ করছেন, একজন একজন করে তারা দেখতেছেন। এখানে সরাসরি হাতে কলমে শিক্ষা মুস্তাকিমকে দেখার জন্য আহ্বান করা হচ্ছে। উনি হ্যাঁ সুন্দরভাবে যে পেঁয়াজের জীবাণু কীভাবে ইনশাল্লাহ শনাক্ত করা যায়। হ্যাঁ, পরে জুনাইদ সরকার, হ্যাঁ ভেরি গুড, পরে দিয়ে যাও আলিফ। হ্যাঁ, পেঁয়াজের জীবাণু দেখানো হচ্ছে, এই সরি এই কোষগুলো, পেঁয়াজের কোষ কীভাবে শনাক্ত করা হচ্ছে। তারপরে মেঘ সরকার, মাইন সরকার মেঘ। হ্যাঁ, তারপরে এখন কারিমা, আমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, সরাসরি আমাদের বিজ্ঞান বিষয়ের ব্যবহারিক ক্লাস চলছে। হ্যাঁ, তারপরে শারমিন, শরীফাকে যে ভালো করে দেখো, যে ভালোভাবে দেখার জন্য, ভালোভাবে উপভোগ করার জন্য বলা হচ্ছে। হ্যাঁ, এখন আবার আমরা আরেকটা কোষ আমরা দেখাবো যে পাতার মধ্যে কীভাবে বিভিন্ন ধরনের ছিদ্র থাকে, থাকে পত্ররন্ধ্র, আমরা এগুলি কীভাবে দেখতে পারবো এই বিষয়ে আরেকটি ব্যবহারিক ক্লাস চলছে। এখন এটা শনাক্ত করে দেখাচ্ছেন আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মুস্তাকিম আহমেদ মাহিকে আবারও যে সেট আপ করার জন্য, আমাদের মাইক্রোস্কোপ সেট আপ করার জন্য, শিক্ষার্থীদেরকে দেখার উপযোগী করার জন্য মাইক্রোস্কোপকে তাদের নির্দিষ্ট যে কক্ষপথ, এই কক্ষপথে নিয়ে যাচ্ছে এবং একজন একজন করে দেখে এবং ইনশাল্লাহ উপভোগ করবে। প্রতিনিয়ত ইনশাল্লাহ আমাদের এই ব্যবহারিক ক্লাসগুলো চলমান থাকবে, যে আমরা উদ্ভিদ কোষ, প্রাণী কোষ এবং বিভিন্ন অণুজীব সম্পর্কে আমরা ইনশাল্লাহ ভাইরাস, ব্যাকটেরিয়া কীভাবে থাকে এবং তাদের অবস্থান সম্পর্কে আমরা করব। হ্যাঁ, এখন আমরা যে পাতার যে পত্ররন্ধ্র থাকে সেটা আমরা দেখাচ্ছি, একজন একজন করে দেখছেন।
হ্যাঁ, একজন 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 করে। এখন আমাদের নিলয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, উনি দেখছেন। হ্যাঁ, পরবর্তীতে আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নীরব, উনি দেখছেন। খুব ভালোভাবে দেখার জন্য আহ্বান করছি, সবাইকে আসতে বলবা। হ্যাঁ, যারা যারা দেখছো চলে যাবা। হ্যাঁ, যারা যারা দেখছো চলে যাবা। হ্যাঁ, পরে জোনাই সরকার, এখন মেয়েদেরকে ঢুকাও, একজন একজন আসো। হ্যাঁ, সরাসরি পত্র রন্ধন কিভাবে, মানে পাতার ভিতরে যে ছিদ্র থাকে, হয় তোমাদের ক্লাসে মেয়েদেরকে বলো আসার জন্য। হ্যাঁ হ্যাঁ, আসো, একজন একজন দেখছেন আমাদের যে অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে কিভাবে আমাদের উদ্ভিদ কোষ, প্রাণী কোষ সম্পর্কে কীভাবে আলাদা করা যাচ্ছে এবং তাদের অণুজীব, বিভিন্ন অণুজীব সম্পর্কে ধারণা করা যাচ্ছে। হ্যাঁ, দেখাও আমাদের মোস্তাকিম আহমেদ মাহি, মাহিকে আসো আসো, একজন একজন আসো। দেখো, হ্যাঁ, এটা তিশা ঘোষ, উনি দেখছেন। এটা দেখো, এই যে ভিতরে দেখো যে আমাদের পত্র রন্ধন, এটা পাতার মধ্যে যে ছিদ্র থাকে সরাসরি মাইক্রোস্কোপের মাধ্যমে অনুভব করছেন। হ্যাঁ, আরেকজন যে দেখবা সে চলে যাবা। হ্যাঁ, আবার আরেকজন আরেকজন।
সেই জিনিসটা সব টিকে দেয় কোষ না দেখতে পাবো সেটা যে এটা জিনিসটা ঠিক আছে
মাইক্রোস্কোপের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আমাদের পত্র রন্ধন যে দেখছি যে কিভাবে শনাক্ত করা যায়, এগুলো আমরা সরাসরি ব্যবহারিক ক্লাসের মধ্যে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, মেঘলা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, হ্যাঁ, যেভাবে আছে এইভাবেই সেম ওইভাবে দেখবা।
এটা ঘুরায় না যেন, ঘুরায় না যায়, ঘুরালে সমস্যা।
হ্যাঁ, পরবর্তীতে যারা তোমরা যারা তাদেরকে পাঠাও।
পাতার কোষ ওই আসো একজন একজন করে।
উদ্ভিদ কোষ, প্রাণী কোষ এবং ক্ষুদ্র অণুজীব সম্পর্কে আমরা আমাদের যে শিক্ষার্থীদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, দেখো দেখো, রূপালী অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, সরাসরি ইনশাল্লাহ উনি দেখছেন আমাদের পত্র রন্ধন। ভালো করে দেখো যে তুমি দেখতে পাচ্ছ কিনা, দেখবা কিছু দেখতে পাচ্ছ?
কোষ কোষ
পাতার কি দেখতে পাচ্ছ বলো তো?
জি স্যার। স্যার কেমন জানি।
হ্যাঁ, আচ্ছা, ভেরি গুড। পরে হ্যাঁ, তুমি ইমন আসো, ইমন।
সেটা বলছে, ঠিক আছে, সেটা আছে আছে
হ্যাঁ, দেখো পত্ররন্ধ্র, পাতা যে বিভিন্ন ছিদ্র থাকে, বিভিন্ন থাকে, দেখা যায়।
ঘুরায় না যে, ঘুরায় না যে, ঘুরাইছে।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী তুমি দেখো, যে দেখে শেষ তো চলে যাবা।
ঠিক আছে, সেটা আছে, ঘুরায় না যে,
হ্যাঁ, ঘুরায় না, ধরবা না। হ্যাঁ, ভেরি গুড, দেখছ?
কোষ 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 এটা
হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, তুমি দেখো সুন্দরভাবে।
এন দিয়ে না দেখে পুরুষ ওদিকে জ্যাকসন পুরুষ ওদিকে দেখেছি।
হ্যাঁ, পরে আর পাঠাও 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 পাঠাও।
আর কেন এটা আইবো দেখে
হ্যাঁ, আসো আসো। হ্যাঁ, আসো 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 আসো, তুমি আসো। দেখো
ভিতরে কোষটা দেখছো? এটা কোষ,
ভিতরে একটা কোষ আছে, দেখছো? পত্ররন্ধ্র, যেটা দেখো যে আমাদের মাইক্রোস্কোপের মাধ্যমে সরাসরি ব্যবহারিক ক্লাসের মধ্যে দেখানো হচ্ছে আমাদের সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে।
এটা আমরা শৈলেও আছে। সুস্থ টাচ না করে দাও।
হ্যাঁ।
কেউ না
কেউ টাচ না করে দেখো। ঠিক আছে, হ্যাঁ, দেখো। হ্যাঁ, দেখছো? পত্ররন্ধ্রন। হ্যাঁ, পরে আবার দেখো পত্ররঞ্জন। দেখো দেখি দেখি। এবং বিভিন্ন কোষের অণুজীব। দেখো, এদিকে আসো। হ্যাঁ, এই আসো, আসো। আচ্ছা, thank you very much. এবং সবাইকে ইনশাল্লাহ আমরা এইভাবে ব্যবহারিক ক্লাসগুলো আমরা দেখাই সবাইকে। ইনশাল্লাহ আগামীতে আবার ইনশাল্লাহ আমরা দেখাবো। আসসালামু আলাইকুম।